Good morning সকলকে। যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য আমি হলাম অন্বেষা, আর আমার অন্বেষা টক টাউনের আরেকটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজ হলো ফ্রাইডে, আর আমাদের সকালটা শুরু হয় প্রতিদিনের মতো গরম জল খেয়ে। আজ আমি ওয়ার্ক ফ্রম হোম করবো আর শৈবাল যাবে অফিস। দেখো ডিমগুলো কি সুন্দর পরিষ্কার আর বড় বড়, কিন্তু জানো বিরাটিতে সব লোকাল দোকানে একই সাইজের ডিম পাওয়া যায় না, এটা কিন্তু অদ্ভুত। তাই অনলাইনে ফ্রেশো ব্র্যান্ডের ডিম অর্ডার করেছিল শৈবাল, দেখেও যেন মনটা ভরে গেল। অর্ডার করার আগে ভাবছিলাম যদি আবার সাইজে ছোটো ডিম আসে, কিন্তু দেখার পর শান্তি হলো। অবশ্য বিরাটির পুরো লোকাল মার্কেট এখনও আমাদের ঘুরে দেখা হয়নি। তোমরা কেউ যদি বিরাটি থেকে থাকো আর আমাদের ব্লগ দেখছো, কমেন্ট করে জানিও তোমাদের অভিজ্ঞতা। আর এদিকে শৈবাল চললো বাজার করতে। ওর আজকে বাজার করতে একদমই যেতে ইচ্ছা করছিল না। তারই মধ্যে আমি পরিষ্কার করে নিলাম ফ্রিজটা। কালকে চিকেন সসেজ, চিকেন পপকর্ন এইগুলো আনা হয়েছিল। সবসময় ডায়েটের খাবার খেতে ইচ্ছা করে না, তাই মুখের স্বাদ পাল্টানোর জন্য এয়ার ফ্রায়ারে অল্প তেল ব্রাশ করেই স্টার্টারগুলো রেডি করে ফেলা হয়। এদিকে আমার ফ্রিজও গোছানো হয়ে গেছিলো। এখনও মাসের বাজার পুরো করা ওঠা হয়নি। এদিকে শৈবাল চলে এসেছে মাংস নিয়ে, সেইগুলো ধুয়ে এনে দিল নিচ থেকে। আর ও যতক্ষণ স্নান করছিল আমিও ব্রেকফাস্ট রেডি করে ফেললাম, নাহলে ওর অফিস যেতে আবার দেরি হয়ে যাবে। কাল সবে ফিরেছি, ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এই যখন ও একা চলে যায় আর আমি বাড়ি থাকি, মনটা যেন খারাপ হয়ে যায়, ভালো লাগে না, কেমন একটা একা একা লাগে। শ্বশুরবাড়িতে বর ছাড়া তো তেমন গল্প করার কেউ যেন লোক নেই, আর আমার বাড়িতে প্রচুর লোকজন আছে, তার থেকে বেশি আমি মা বৌদির সাথে গল্প করে বকবক করেই কাটিয়ে দিতাম। তাই ও যখন চলে যায় খুবই একা লাগে। এখনও অফিস শুরু হতে দেরি আছে, তাই ভাবলাম কিচেনটা গোছানো যাক। কিচেন কিচেনের জিনিস এলোমেলো থাকলে যেন তাড়াতাড়ি মানে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না তাড়াতাড়ির সময়, আর দেখতেও কেমন লাগে। কিছুদিন বাড়িতে না থাকলে ঘরের যা ধুলো পড়ে, উফ, পরিষ্কার করতে করতে আমরা দুজনেই নাজেহাল হয়ে যাই। অশোকনগরে প্রায় এক সপ্তাহের ওপরে ছিলাম। অনেক দিন অফিসিয়াল কাজ, মানে অনেক অফিসিয়াল কাজ ছিল, তার ওপর নাকের মধ্যে হয়েছিল একটা ফোড়া। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখিয়ে আসার ইচ্ছা ছিল। এই সব কাজ নিয়ে ওখানে ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওখানেও গিয়েও ঘরের অনেক কাজ থাকে, সব মিটিয়ে আবার এখানে মানে এই যাতায়াত করতে করতে যেন দিনগুলো কিভাবে চলে যায় সেটা বোঝাই যায় না। এই বিভিন্ন বক্সগুলোতে মশলাপাতিগুলো রাখলাম। খুব ইচ্ছা আছে আস্তে আস্তে কিচেন কন্টেনারগুলো পাল্টাবো। এই র্যাকগুলো খুবই হেল্পফুল, সব কিছু কি সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায়। মাঝে মধ্যে ভাবি জানো তো, যে মা বৌদি থাকলে কত হেল্প হয়ে যেত। যখন প্রথমবার রান্না করি কোনটা কি বলে সেটাই জানতাম না। কিছু মশলার নাম শুনেছি বাড়িতে, তবে মনে রাখতে খুবই অসুবিধা হচ্ছিল। আমি চা বানানোটা শিখেছি আমার শ্বশুরবাড়িতে এসে, আর রান্নার সব কিছুই শৈবাল, মা, বৌদি, মাসি, দিদিরা সবাই মিলে খুবই হেল্প করেছে। আমি আর শৈবাল দুজনেই অল্টারনেটে টেস্টি খাবার বানানোর চেষ্টা করি। আমি কিছু বানালে সেটাকে টেস্টি বানানোর দায়িত্ব থাকে শৈবালের। চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এই কিচেনের একটা সাইড পুরোপুরি গোছানো হয়ে গেল। তারপর আমি বসে গেলাম কাজ করতে। হ্যাঁ, কাজের শুরুতেই আমি কিন্তু সানস্ক্রিনটা মাখতে ভুলি না, তোমরাও মাখতে ভুলবে না। আজ প্রচুর কাজের প্রেশার ছিল, তাই ভেবে উঠতে পারছিলাম না যে দুপুরের রান্নাটা নিজের জন্যে করতে পারবো কি পারবো না। এরই মধ্যে কাজের মাঝখানে শৈবালের সাথে কথা, শৈবালকেও বললাম যে আজ প্রচুর কাজ আর আমি কখন খাবো তা জানি না। হঠাৎ করে দেখি তখন বাজে প্রায় পৌনে দুটো। আমাকে শৈবাল ফোন করে বলছে যাও নিচে যাও, একটা পার্সেল আছে। আমি তো গিয়ে দেখেই অবাক যে কস্তুরি থেকে আমার জন্যে কচু পাতায় চিংড়ি ভাপা আর একটা বাটার ফিশ ফ্রাই পাঠিয়েছে আমার জন্যে, তার সাথে আবার রাইসও আছে। মানে আমি তো দেখে প্রচণ্ডভাবে অবাক আর খুশি, আর খেতে তো প্রচণ্ড অসাধারণ ছিল। তা আমি তাই একা তো খেতে পারছিলাম না, কারণ ওকে প্রচণ্ড মিস করছিলাম। যখনই আমরা কোনো ভালো কিছু খাই দুজনে একসাথেই খাই, তাই ওর জন্যে কিছুটা সরিয়ে রাখলাম। শৈবাল বাড়ি ফিরে সন্ধ্যেবেলায় আমাদের জন্য স্ন্যাক্স বানানো। চলো আজকের জন্য এতটা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।